সঙ্গে মিলন জানা রয়েছেন, রয়েছেন অর্ধেন্দু খান, রয়েছেন সুদীপ দা, সুদীপ মন্ডল। সবাই একসঙ্গে করতালিতে রঞ্জিত হোক। হাবিবুর রহমান রয়েছেন সঙ্গে। ভালোবাসায়, আবেগে, শ্রদ্ধায় রঞ্জিত হচ্ছে আমাদের উদ্বোধকের হৃদয়। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠেছে প্রাণ, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শোনা গেল মহাসাগরের গান।
থেকে মডেলিংয়ের সাথে যুক্ত হন। আঞ্চলিক, জাতীয়।
আমরা বরণ করে নেব আমাদের ঘাটাল উৎসব শিশু মেলা।
কার্মেল কনভেন্ট স্কুল থেকে পড়াশুনো করার পর লরেটো কলেজ থেকে এমবিএ পাস আউট। মেধাবী উচ্চশিক্ষিতা রুক্মিণী মাত্র তেরো বছর বয়স থেকে মডেলিংয়ের সাথে যুক্ত হন। আঞ্চলিক, জাতীয়, এমনকি আন্তর্জাতিক বহু পণ্যেও বিজ্ঞাপনের কাজ করেছেন তিনি। এহেন তিলোত্তমার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে পদার্পণ ঘটে দু হাজার সতেরো সালে চ্যাম্প ছবির মাধ্যমে, যেখানে তার বিপরীতে ছিলেন বাংলা সিনেমার হার্টথ্রব দেব, এবং একই বছরে ককপিটও মুক্তি পায়। এই দুটি ছবির জন্য দু হাজার আঠেরোতে তিনি Jio Filmfare awards east পুরস্কারে সম্মানিত হন। শুধু তাই নয়, এই একই বছরে কলকাতা টাইমস দু হাজার সতেরোর বিচারে সবচেয়ে কাঙ্ক্ষিত নারী হিসেবে ভোট পান। দু হাজার আঠেরোতে তার কবির মুক্তি পাওয়ার পর থেকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। এরপর একে একে কিডন্যাপ, পাসওয়ার্ড, সুইজারল্যান্ড মুক্তি পায়। দু হাজার একুশ সালে সানাক ছবির মাধ্যমে হিন্দি চলচ্চিত্র জগতে তার আত্মপ্রকাশ ঘটে। এরপর কিসমিস, ব্যোমকেশ ও দুর্গ রহস্য, বুমেরাং তার বাংলা সিনেমায় সাফল্যের মুকুটে একের পর এক পালক যোগ করে। গত বছর।